সম্পূর্ণ কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, তিনটা।
টোটাল তিনটা কালার স্লিভসের অংশটা কাপড় থাকবে ইন্ডিয়ান। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সুপ প্রাইস থাকছে কত ভাই থাকবে? আর নিচেও কিন্তু আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আমি চলে আসছি Aliva Fashion Corner, আর এখান থেকে তোমাদের অনলাইন ভাইরাল হামিয়ামের স্পেশাল কালেকশন কিন্তু আজকে দেখিয়ে দেবো, লং গাউনের কালেকশন পাবে। তো ফার্স্টে আমরা এই পেস্ট কালারটা দিয়ে শুরু করব। এই যে দেখো, একটা একদমই লং এর মধ্যে পাবে, নিচে কিন্তু লেস করা থাকবে আর বিশাল ঘের থাকবে। ঘেরটাকে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম বিশাল সাইজের ঘের পাচ্ছ, নেকের পশনে বাটন করা থাকবে, সম্পূর্ণ কিন্তু খুব সুন্দর করে বাটন করা পাচ্ছে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসে স্মোকি করা থাকবে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে কত এটার? বাহান্ন লং থাকবে বাহান্নর।
বাহান্ন,
সাথে কিন্তু তোমরা প্যান্ট কাটিং এ প্যান্ট পাচ্ছ, আর সাথে ম্যাচিং দোপাট্টা পাবে। দোপাট্টাতেও কিন্তু খুব দারুণ করে লেস করা থাকবে, একদম বিশাল সাইজের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর কাপড় থাকবে মাইক্রো জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে কত করে?
বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। এখানে তোমরা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবে, মানে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। একদমই লং এর মধ্যে থাকবে আর বিশাল ঘেরের মধ্যে পাচ্ছ, যেটা যখন পরবে কুচি কুচি হয়ে থাকবে, অনেক বেশি সুন্দর লাগবে। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। টোটাল তিনটা কালার, তাই না?
হ্যাঁ, তিনটা।
টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে, অনেক বেশি সুন্দর ড্রেস কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা দেখো, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে স্টোনে কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা কাপড় থাকবে ইন্ডিয়ান মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, সাথে প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ, আর ডিজিটাল প্রিন্টার দোপাট্টা থাকবে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
আটশো টাকা।
এটার প্রাইস থাকবে আটশো টাকা। তোমরা পঞ্চাশ টাকা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। আর এই কালেকশনটা মার্কেটে বারোশো থেকে চোদ্দশো টাকা প্রাইসে কিন্তু সেল হচ্ছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, কালারগুলো জাস্ট দেখবে, এত সুন্দর সুন্দর কালার। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখো, একটু ব্ল্যাক টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবেই কিন্তু উপরে ডিজাইন করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, তাই না এটার? না চুয়াল্লিশ ভাইয়া?
হ্যাঁ, চুয়াল্লিশ।
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ। ওকে, আর প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। প্রত্যেকটা রেডি করা থাকবে, জাস্ট নিয়ে নিবে।
এটা হচ্ছে অর্গানিক,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সুপার গর্জিয়াসের মধ্যে থাকবে, কাপড় থাকবে অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে, মাসলিন অর্গানজা, যেটা অনেক বেশি সফট হবে। ফুল বডিতেই কিন্তু তোমরা ইনার করা পাবে। এটা থাকছে প্যান্ট, প্যান্টের নিচে অর্গানজা প্যানেল করা থাকবে। এইটা থাকছে দোপাট্টাটা, অনেক বেশি সুন্দর।
ফুল সিকোয়েন্সের কাজ করে।
বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
এটা বডি থাকবে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকছে কত ভাই এটার?
আটশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। নেক্সট আরেকটা ডিজাইন দেবো, এই ডিজাইনের উপরে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকছে, সাথে স্টোনে কাজ করা থাকবে। প্রত্যেকটাই কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক করা আছে। এগুলো তোমরা চাইলে রেগুলারও ইউজ করতে পারবে, আবার চাইলে কিন্তু বিভিন্ন পার্টি প্রোগ্রামে পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে, সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছ। রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইদের শপে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে মিষ্টি কালার, সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার এটার?
ছয় টাকা।
এটার মধ্যে ছয়টা কালার আছে। থাকবে পার্পেল কালার। আর কাপড়গুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। ঢাকার আপুরা চাইলে শপে এসেও দেখে শুনে নিতে পারো, ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। তোমাদের যদি প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে হবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস ভাইব দেবে তোমাদের। নেকের পোর্শনে স্টোনের কাজ করা থাকছে, এখানে স্লিভসে কিন্তু টার্সেল লাগানো থাকবে, আর নিচেও কিন্তু সেম ভাবে টার্সেলটা করা থাকবে।
ভিতরে সব
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
কালার হবে তিনটে।
এটার মধ্যে তিনটা কালার আছে হোয়াইট, আর তিনটা কালারই মাশাআল্লাহ এত সুন্দর, একদমই সোফার কালার পাচ্ছ। নেক্সট একা থাকছে ডিপ কালারের মধ্যে, প্রাইস থাকবে আটশো টাকা, তাই না এটাও?
হ্যাঁ, আটশো টাকা।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি। এক ভিডিওতে কিন্তু তোমরা অনেকগুলো ডিজাইনই দেখতে পাবে। তোমাদের যার যেই ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। এগুলা মার্কেটে থেকে তোমরা চারশো পাঁচশো টাকা কমে পাচ্ছ কিন্তু ভাইদের শপে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে। নেক্সট আরেকটা আছে। নেক্সট একা থাকছে off white colour, brown colour এইটা। নেক্সট একা থাকছে ব্লু কালার। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে। নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক, এটা কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা পাচ্ছ। প্রাইস থাকবে আটশো টাকা করে। মানে আজকে যেটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। কাপড় থাকবে ইন্ডিয়ান মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটার উপরে ফেস একদমই প্যানেল আকারে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, নিচেও সেম ভাবে স্টোনে কাজ করা পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট হবে, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। যে দেখো খুব সুন্দর প্যানেল করা থাকছে। এটা থাকবে ব্লু কালার, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। এটারও প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও তো তিন পিস নিতে হবে তাই না?
হ্যাঁ, যে কোনো তিন পিস নিলেই হবে।
হ্যাঁ, যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসটা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা স্লিভসে কিন্তু টার্সেল করা থাকবে, নিচেও টার্সেল করা পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটা? আটশো।
আটশো টাকা।
এটারও প্রাইস থাকবে আটশো টাকা। কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে, মানে তোমরা চাইলে এটা গরমেও পরতে পারবে আবার শীতেও কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও দারুণ, কালারটা একদমই নতুন একটা কালার। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, নিচে টার্সেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটারও বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
আর ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ, এটা এই ড্রেসে কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্টটা থাকবে, উপরে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছে। টোটাল কালার আছে কয়টা ভাই এটার?
ছয়টা।
ছয়টা। এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে। একটা দোপাট্টা খুলে দেখাবো। এটা সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের দোপাট্টা পাচ্ছ, আর ভিতরে কিন্তু এই যে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, যার জন্য আলাদা একটা গ্লেজ পাচ্ছ। একদমই বিশাল সাইজে কিন্তু দোপাট্টা পাচ্ছ। প্রত্যেকটা দোপাট্টা সেম হবে। তারপর যদি তোমাদের কনফিউশন থাকে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এ থাকবে ম্যাজেন্ডা কালার। যারা একটু ডিপ কালার পরো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, বড় থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, অনেক সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে সেম মাত্র আটশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে কলিজা মেরুন টাইপ কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। নিচে টার্সেল করা থাকবে, স্লিভসে টার্সেল করা থাকবে। নেক্সট একা থাকছে পার্পল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার, এটা না দুইটা থাকবে সিগিন কালার। নেক্সট আরেকটা দেখে দেবো, রাজস্থানি প্রিন্টের মধ্যে থাকবে এটা, খুবই সুন্দর, একদমই গর্জিয়াস একটা ভাইব আছে এই ড্রেসটাতে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, বড় থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আশি আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটার উপরেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, নেকের পশম টার্সেল করা থাকবে, এটা বেঁধে পরতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা, বড় থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।